একজন প্রশ্ন করেছেন যে আরাফাতের রোজা আমরা কত তারিখে রাখব বা কবে রাখব? জি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের যেই বর্ণনা ভঙ্গি, সেখানে তিনি বলেছেন যে সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের যে সিয়াম যেটা রাখা হয়, আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা, আমি আল্লাহর কাছে আশা পোষণ করি একদিনের সিয়াম পূর্বের এবং আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তো এখান থেকে বোঝা গেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের দিবসের সিয়ামের কথা বলেছেন। এই কারণে ওলামাদের বড় এক দল ওনারা এই কথাটা বলেন যে হাজী সাহেবগণ যেদিন আরাফাতের ময়দানে অবস্থান করবেন সেদিন আমরা আরাফাতের সেই সিয়াম পালন করব। এটি একদল আলেমদের বক্তব্য। আরেক দল আলেমগণ বলেন যে আরাফাতে হাজী সাহেবরা জিলহজ মাসের নয় তারিখে অবস্থান করে, সো সবাই সবার দেশের নয় তারিখ অনুযায়ী, জিলহজের নয় তারিখ অনুযায়ী তারা আরাফাতের সিয়াম পালন করবে। এটি আরেক পক্ষের আলেমদের মতামত। এবং তাদের কথা হচ্ছে যে বর্তমান সময়ে প্রযুক্তির কারণে আমরা হয়তো জানতে পারছি কোন দিন আরাফাতের ময়দানে হাজিরা অবস্থান করছেন, কিন্তু আজ থেকে এক দেড় হাজার বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বা খোলাফায়ে রাশিদিনের যুগে বা তাবেঈদের যুগে তৎকালীন সময়ের মানুষেরা কোন দিন আরাফাতে গিয়ে অবস্থান করছেন এটা মক্কার লোকেরা হয়তো জানতো, কিন্তু যারা শামবাসী ছিলেন ওখানকার মুসলিমরা তারা তো জানতেন না। তারা কিভাবে আরাফাতের সিয়াম পালন করতেন? তারা তাদের অঞ্চলের চাঁদ দেখে যেদিন নয় জিলহজ ওই দিন তারা আরাফাতের সিয়াম পালন করেছে। সুতরাং সর্বোত্তম যুগের মানুষেরা যেহেতু এই মাসআলার উপরে আমল করেছে এভাবে যে তারা তাদের অঞ্চলের নয় তারিখে আরাফাতের সিয়াম পালন করেছে, সুতরাং আমরাও নয় তারিখে আরাফাতের সিয়াম পালন করব। এটা হচ্ছে তাদের যুক্তি বা বক্তব্য। আর যারা বলছেন যে না, হাজী সাহেবরা যেদিন আরাফাতে অবস্থান করছেন সেদিন আমরা রাখব, তাদের কথা হচ্ছে হাদিসে তো বলাই আছে আরাফার দিবসের সিয়াম, আর আমি বর্তমানে আমি ঘরে বসে দেখতে পাচ্ছি, লাইভ দেখতে পাচ্ছি যে আরাফাতে হাজী সাহেবরা অবস্থান করছেন, তাহলে কেন আমি ওই দিন সিয়াম পালন করব না? এটা হলো তাদের যুক্তি। এখন আমরা কি করব? আমার পরামর্শ হচ্ছে যে আমরা যে কোনো একটাকে আরাফাত ধরে নিব। যেমন আপনি যেদিন সৌদি আরবে হাজী সাহেবরা অবস্থান করছেন আরাফাতের ময়দানে, আপনি আরাফাতের সিয়াম ওই দিন ওইটাই ধরে নেন। আপনি এই মাসালাতে আপনি সেটা এই এই মতটাকে গ্রহণ করেন, তাহলে আপনি আরাফাতের দিবসে সিয়াম পালন করবেন। যেদিন হাজী সাহেবগণ আরাফাতের ময়দানে অবস্থান করছে ওই দিন আপনি আরাফাতের সিয়ামটুকু পালন করবেন। পাশাপাশি আমরা জানি যে জিলহজ মাসের প্রথম দশ দিন পুরাটাই ইবাদাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। মা মিন আইয়ামিন আল আমালুস সালেহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাতিহি আল আইয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় আমল যেটা এই দশ দিনে করা হচ্ছে। তাহলে আপনি চাইলে আরাফাতের রোজা তো একটা, দুইটা করা যাবে না। ওই আপনি আরাফাতের হাজিরা যেদিন আরাফাতের ময়দানে অবস্থান করছে ওই দিন আপনি রোজা রাখলেন, চাইলে এর আগের দিন বা আপনি আপনার দেশের তারিখ অনুযায়ী আপনি আরাফাতে যেদিন সিয়াম পালন করছে ওই দিন, আবার আপনাদের যেদিন বাংলাদেশে নয় তারিখ সেদিনও তো রোজা রাখার সুযোগ আছে, কারণ সেদিন আমাদের ঈদ না, আমাদের ঈদ তো দশ তারিখে। তো এইভাবে আমরা চাইলে কি বলে আরাফাতের হাজিরা যেদিন অবস্থান করছে ওই দিন আরাফাতের রোজা রাখতে পারি, আবার পরের দিন জিলহাজ মাস ওই হিসেবেও রোজা রাখতে পারি। তাহলে নয় তারিখে যারা রোজা রাখার কথা বলেছেন সেটাও আশা করি আদায় হয়ে যাচ্ছে। এটা একটা সমাধান হতে পারে। তা না হলে আপনি যে মাসআলাটাকে আপনার কাছে অধিকতর যৌক্তিক মনে হয় বা আপনার পছন্দের আলেমে দিনরা যেটাকে প্রাধান্য দেন সেই মাসআলাটা গ্রহণ করে আমল করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন।